দাম আজকের জন্য 100 টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এক ভাই, উনি 100 টাকা দিয়ে লাইট বিক্রি করে।
চলে আসুন, গাড়িটা লক্ষ্য করে লাইটগুলো দেখুন, আলো দেখুন।
আজকে এই লাইটের মধ্যে যে কি আছে এগুলো আপনাদেরকে দেখাবো।
আজকের জন্য 100 টাকা।
প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন।
কারেন্ট থাকলেও জ্বলে, কারেন্ট গেলেও জ্বলে।
এ ভাই, লাইট কত করে বেচেন?
এটা
100 টাকা ভাই।
100 টাকা করে। আচ্ছা, এই ধরেন নেন, এটা 100 টাকা না? প্রিয় দর্শক, আমি একটা কথা বলতে চাই, এই লাইটের দাম হয়েছে 100 টাকা। আচ্ছা, এটার ভিতরে ব্যাটারি কি আছে?
মোবাইলের ব্যাটারি আছে।
মোবাইলের ব্যাটারি, পুরান ব্যাটারি।
জি জি, পুরান ব্যাটারি।
আচ্ছা, আমি এর আগে দুইটা লাইট নিয়েছিলাম, বুঝছেন?
জি।
লাইট দুইটা একটা বাস্ট হয়েছে ঘরের মধ্যে।
আচ্ছা।
কথা বুঝতে পারছেন? মানে জ্বালাইছি, মনে করেন একদিন জ্বালাইছি, পরের দিন একটা বাস্ট হয়েছে।
জি।
এই যে লাইটগুলো যে আপনারা বেচেন, এগুলো তো বিপজ্জনক।
এইটা তো ইলেকট্রিশিয়ান জিনিসই বিপজ্জনক, যখন কখন কি হবে বলা যায় না। কিন্তু
প্রিয় দর্শক, আমরা এই লাইটটা ভাঙবো, দেখি এটার ভিতরে কি আছে। দেখি এটা কেমনে ভাঙান যায়। দে
আস্তে আস্তে এমনি টান দিলেই খুলবে।
আচ্ছা দেন তো, এটা ভাঙেন তো। প্রিয় দর্শক, এই যে দেখেন, আমরা দেখতাছি এই লাইটের ভিতরে কি আছে। দিয়ে কারণ দিয়ে ধরেন, এনে ধরেন ধরেন। প্রিয় দর্শক সরেন আপনারা। প্রিয় দর্শক, এই যে দেখেন 100 টাকার লাইট, এটার ভিতরে মনে করেন এই যে দেখেন পুরান মোবাইলের ব্যাটারি। আমি একটা কথা বলতে চাই যে এই যে ব্যাটারিগুলা, এই ব্যাটারি কিন্তু মোবাইলের পুরান ব্যাটারি। এই যে এটা কিন্তু পেট ফুলে গেছে গা। আমি ইয়ার আগে দুইটা লাইট নিয়েছিলাম বাসায়, আমার একটা লাইট বাস্ট হয়ে গেছে গা ভাই, বিশ্বাস করেন আপনি। তো বাস্ট হইল কে
ভাই, সব জিনিসে তো আর হয় না।
সব জিনিস তো একরকম।
তো জানেন, এই ব্যাটারির কিন্তু পেটটা ফুলে গেছে, দেখেন ফুলে গেছে না?
হ্যাঁ, এটা তো মনে করেন ফুলে গেছে দেখি তো এটা অকেজ হয়েছে।
এই যে ফুলে গেছে, এটা যখন চার্জ দিব তখন অতিরিক্ত চার্জ দিলে এটা কিন্তু ফাইটা যাবো গা ভাই, বিশ্বাস হয়?
হ্যাঁ
না না, এটা একটা
হ্যাঁ
হ্যাঁ,
বোমাই, এটা একটা বোমাই হয়ে গেছে।
হ্যাঁ, এটা বোমা হয়ে গেছে কেনা? আপনারা যে এই যে মোবাইলের যে 2 নম্বর ব্যাটারি দেয় এগুলো বেচেন, এটা তো বিপজ্জনক।
এটা যে ঢাকা চকের মাল না, ঢাকা চকের
এটা চক বাজারের মাল,
হ্যাঁ
মাল, ঢাকা চকের মাল, হকারি মাল, এরকমই থাকে।
এটা ঢাক চকের মাল। এটা
প্রিয় দর্শক, আমি আজকে ওনাদের কাছে জানবো যে এই লাইট বেচে 100 টাকা লাইট বেচে ওনাদের লাভ হয় কয় টাকা এবং এই গাড়ি ভাড়া দেয় কিভাবে, আজকে বিস্তারিত জানো। আচ্ছা ভাই, এই 100 টাকা লাইট বেচে যে আপনারা যে গাড়ি দিয়ে বেচেন, আপনি লাভ হয় কিরকম?
22 টাকা লাভ হয়, একটা লাইট বেচলে 22 টাকা লাভ হয়।
একটা লাইটে 22 টাকা লাভ হয়,
22 টাকা লাভ হয়। তো গাড়ি ভাড়া কত দেন?
গাড়ি ভাড়া 700 টাকা,
গাড়ি ভাড়া 1700 টাকা।
1700 টাকা। তা আপনার পোষা এইভাবে কত লাইট বেচেন?
এই যে মনে করেন 400-500 টাকা পাই।
400-500 টাকা পাওয়া
400-500 টাকা পান। প্রিয় দর্শক, আসলে আমি কিন্তু ওনাদের পেটে লাথি দিতাছি না, কিন্তু আমার একটা কথা আছে। আমি এই 100 টাকা দিয়ে দুইটা লাইট নিছিলাম, তখন এই বাল্বটা বাস্ট হয়েছিল আমার বাসায়, বুঝছেন? ব্যাটারিটা মানে বাসায় একটা আতঙ্ক হয়ে গেছিল গা, মানে ভয় পাইছিল। তা আপনারা ভালো কিছু বেচেন ভাই।
ভাই, এটা হচ্ছে ঢাকা চকের মাল। এখন একটা জিনিস
আপনার কাছে একটা মোবাইল কিনতে গেছি, পুরান মোবাইল, আপনি দাম চাইছেন কত? কত ভাই দেবেন? ভাই 60 টাকা দেবো। না 100 টাকা দেন। 100 টাকা দিয়ে আপনার কাছ থেকে মোবাইলটা কিনে নিছি, ব্যাটারিটা হয়তো 50 টাকা 40 টাকা বেচছি, ঠিক আছে?
হুম হুম হুম
এইভাবে এরা লাইটটা তৈরি করছে।
কিন্তু লাইটটা তৈরি করছেন ঠিক আছে, এই যে এটা যে বাস্ট হয়, এটা তো পুরান ব্যাটারি, দেখেন এটার পেটটা কিন্তু ফুলে গেছে। দেখেন ভাই, এটার পেটটা কিন্তু ফুলে গেছে, ঠিক না?
হ্যাঁ,
তে এই যে একটা লাইট নিয়ে একটা আতঙ্কের মধ্যে পড়ে না মানুষে।
এখন সব জিনিসই তো হয় না ভাই, এটাই তো বোঝেন না।
এরকম তো রিপোর্ট আমাদের কাছে আসে না, কিন্তু হঠাৎ মোটাৎ দু একটা
আপনার
শুনেন,
হয়।
10টার মধ্যে একটা হয়,
আপনি রিপোর্ট আসে না ঠিক আছে, কিন্তু আপনাদের পায় না।
আমরা প্রত্যেক দিনে এই রোডে বেশি, প্রত্যেক দিনে এই রোডে বেশি।
কম বেশি তো ডেলি বেশি
ভাই একটু নামেন তো, একটু নামেন,
এর বেশি বল একটু একটু জানি আপনাদের কাছ থেকে। শুনেন, আমাদের ভাই মূল উদ্দেশ্য এটা না, আমরা বলতেছি কি,
যদি ওই বাক্সটা দেন।
দেখেন আমি আপনারা বলি, এই ব্যাটারিটা আপনি হাতে নেন, একটা জিনিস দেখেন, এই ব্যাটারিটা, এই পুরান ব্যাটারিটা কেমনে ব্যবহার করা হইতেছে, এটার মধ্যে যে সার্কিটটা থাকে পাওয়ার কন্ট্রোল করার লেগে, চার্জ কত ডুক নিব কত ডুক নিব না, ওইটা কন্ট্রোল করার লেগে ওই সার্কিটটা কিন্তু নাই। ফলে এটা নষ্ট ব্যাটারিও হালকা একটু এমপ্লিফাই হয়েছে, ব্যাটারির ভোল্টেজটা এখন চলতেছে। এটা যে লুড নিব, এটা কিন্তু চার্জ দিলে সারাদিনই নিব, এটা কিন্তু কোনো কন্ট্রোলার নাই। তাহলে এই ব্যাটারিটা যখন তখন ফাটা পারে,
হ্যাঁ, এনে এনে তো এটা তো কন্ট্রোলার নাই কোনো, এই যে এটা ডাইরেক্ট চার্জ নিতেছে।
এটা ডাইরেক্ট জিনিস না। এই জিনিসটা আপনারা যেই পরিমাণ ইনকাম করেন এই জায়গা থেকে, আহামরি অ্যামাউন্ট কিন্তু না।
না না না,
আপনাকে মতে আপনারা 500-600 টাকা কামান দিনে, 500-600 টাকা যে কোনো কাজ করে কামাই করা যায় এখন।
অবশ্যই করা যায়।
তাহলে এই যে জিনিসটা, এটা কিন্তু একটা বিপদ তৈরি করতেছেন। এটা কিন্তু ভালো পরিমাণে বিক্রি হয়, 5টা 10টা কিন্তু ফুটেও।
হ্যাঁ,
আমাকেও নিজেকে এক্সপিরিয়েন্স আছে যে 5টা 10টা ফুটতেছে, ওই যে ওই বাইরের একটা ফুটছে, দুইটা বাতি নিচে একটা ফুটছে, আর একটা কয়দিন বাদে গেছে। এই ব্যাটারিটার নতুন অবস্থায় মেয়াদ থাকে 3 বছর। এটা 3 বছর ব্যবহার করার পরে আপনি বাতিতে ব্যবহার করছেন, এটার কয়দিন যাইবো? 15 দিন কি চলবো?
এটা তো চলে, কেউ বলে 1 বছর চলে, কেউ বলে 6 মাস চলে,
না না না,
লজিক্যালি ভাই শুনেন,
চলে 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 ভাই,
দিদি ব্যাটারি
ব্যাটারি কোম্পানি 3 বছরের ওয়ারেন্টি দিয়ে ব্যাটারি বানাইতে, আর এটা আপনি 3 বছর ব্যবহার করার পরে আবার কেমনে 1 বছর চলে?
ও ব্যাটারিটা গো। প্রিয় দর্শক, আসলে আমি একটা কথা বলতে চাই, আপনারা যে 100 টাকা দিয়ে বাল্বগুলো কিনেন কম দামে, এগুলো কিন্তু আমার মনে হয় না বেশি দিন টিকে। তারপরে একটা আশঙ্কা থাকে, এই যে পুরান যে ব্যাটারি, এই যে ইয়ের ভিতরে যে পুরান ব্যাটারিটা, এটার পেটটা কিন্তু ফুলে গেছে, আর এটা কিন্তু যে কোনো সময় বাস্ট হতে পারে, বাস্ট হয়ে অনেক দুর্ঘটনা ঘটতে পারে। এর জন্য এই লাইটগুলো যারা কিনেন একটু বাইবা চিন্তা কিনবেন।
6 মাস করে, 1 বছর করে, কেউ 2 বছরও করে। এটা হচ্ছে কপাল, ইলেকট্রিশিয়ান জিনিস।
না না, এটা 2 বছর কোনো দিন যায় না ভাই।
আমার কাস্টমার আমাকেই বলছে যে 2 বছর ব্যবহার করছি, এই 2 দিন আগে বলছে যে 2 বছর আমি ব্যবহার করছি।
আচ্ছা, এটা যে বাস্ট হইলো, আচ্ছা শুনেন, ব্যাটারি চার্জ হইতে তো একটা সার্কিট লাগে, এটার মধ্যে কোনো সার্কিট আছে? আপনি দেখান তো।
আছে?
না, সার্কিট নাই।
এটা আপনি চার্জে হইব, এটা কারেন্টটা যে নিব এটা কিভাবে নিব সেটা বলেন।
এটা যারা তৈরি করছে তারা, আমরা তো বেশি ভাই, আমরা তো হকার।
তারা তো বেচার জন্য তৈরি করছে, কিন্তু
এটা চকের মাল, এটা আমরা বেশি, আমরা তো আর তৈরি করি নাই।
তৈরি করেন না ঠিক আছে, তো এটা দুর্ঘটনা ঘটতে পারে না?
দুর্ঘটনা, কারেন্টের ব্যাপারে দুর্ঘটনা হয়, এটা
তো হয়। এটা আপনার ই কি, এটা আপনার ই কি, এটা নিরাপত্তা কি?
কি
আপনি এটা কোনো গ্যারান্টি আছে?
গ্যারান্টি দেই আমরা, 2-1 মাস দেই, 2 মাস 3 মাস দেই।
কি গ্যারান্টি দেন? প্রিয় দর্শক, আমি একটা কথা বলতে চাই, এই জিনিসগুলো যারা কিনবেন একটু ভাইবা চিন্তা কিনবেন। এই যে আরেকটা কথা বলতে, আপনারা এরকম হকার কতটি আছেন?
বলেন বলেন। আমি এটা বলতে পারবো না, আমি হকার এটা জানি। এখন কতটুকু আছে গাড়ি আমরা ভাড়া নিছি,
গাড়ি গাড়ি দেয় কত করে দেন?
গাড়ি 700 টাকা দিন ভাড়া।
গ্যাস খরচ আপনার?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
আপনার গাড়িরও তো লাইসেন্স নাই?
গাড়ির লাইসেন্স আছে, গাড়ির লাইসেন্স আছে, গাড়ির লাইসেন্স আছে, ড্রাইভার লাইসেন্স আছে, সব আছে।
হ্যাঁ, সব আছে। যাই প্রিয় দর্শক, আপনারা একটু বিবেচনা করে এই জিনিসগুলা কিনবেন, ঠিক আছে? আসলে এই জিনিসগুলা মনে করেন খুবই খারাপ আমি মনে করি। ভিডিওটা এই পর্যন্ত শেষ, দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।